আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পরে আজ চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। যেহেতু মাঝখান দিয়ে অনেক দিন অসুস্থ ছিলাম, অসুস্থতার কারণে বাবার বাড়িতে ছিলাম, কেননা মেয়েরে বাবার বাড়িতে থাকলে এমনিতেই সুস্থ হয়ে যায়। আর এই দিকে আজকে চলে যাওয়ার পালা, তাই আপনাদের ভাইয়াই গতকাল রাত্রে চলে আসছে আমাকে নেওয়ার জন্য। আজকে রাত্রে থেকে আমাকে নিয়ে যাবে। তো সকাল সকাল উঠে আম্মু অনেক কিছু রেডি করেছে খাওয়ার জন্য। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে ঘুরতে চলে আসলাম। বাইরে বলতে এটা আমাদের বাসার পাশেই ছিল, তো আপনাদের ভাইয়াকে নিয়ে আসলাম। আপনার ভাইয়া হচ্ছে সামনে ছিল আর আমি এইদিকে একটু ভিডিও করতেছিলাম। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, কেননা ছোটোবেলার অনেক স্মৃতি আছে এইখানে। এইখানে এই পুকুরটাতে আমি অনেকবার গোসল করেছি, আর এইখানে অনেক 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 স্মৃতি আছে আমার আমার খালাতো বোনদের মিলে। আর এই তো আপনার ভাইয়া চলে আসলো, এখন দুইজন মিলে একটু হাঁটবো। ওয়েদারটা এত সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশটা একদম মেঘলা, কিন্তু বৃষ্টি ছিল না, খুবই ঠান্ডা একটা পরিবেশ ছিল। এরকম ওয়েদার কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আর সাথে যদি ভালোবাসার মানুষ থাকে তাহলে তার কোনো কথাই নেই। আল্লাহর কাছে লাখ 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 শুক্রিয়া যে ভালোবাসার মানুষটাকে আমার কাছে দিয়েছে, যে সে যেন সারা জীবন আমার সাথে এভাবেই থাকে আর এভাবে একসাথে যাতে আমরা পথ চলতে পারি। আল্লাহর কাছে আবারও লাখ লাখ শুক্রিয়া। আর এইদিকে এখন বাসায় চলে যাব, দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে যেহেতু। আর এইদিকে আমার ছোট বোন আর ছোট বোনের হাজব্যান্ডও আজকে বাসায় আসবে। আর আপনাদের ভাইয়ার পছন্দের জিনিস আমার আম্মু আজকে রান্না করেছে, সেটা হচ্ছে কাচ্চি। আর এইদিকে হচ্ছে সেই মাখা সালাদটা, যেটা আমার অনেক ফেভারিট। এটা আপনার ভাইয়ার হাতে অনেক মজার। আর আপনার ভাইয়া যখনই আমাদের বাসায় আসে দাওয়াতে কিংবা এমনিতেই যখন রান্না বান্না হয় আমাদের, তখন এই সালাদটা অবশ্যই লাগে, কেননা ওর হাতের এই মাখা সালাদটা অনেক অনেক মজার। কোনো একদিন আপনাদের সাথে এটার রেসিপি আমি শেয়ার করব। আর এইদিকে সে হচ্ছে সালাদ মাখাচ্ছে আর আমি ভিডিও করতেছিলাম, আর পাশ থেকে আমার ছোট বোনরা হাসাহাসি করতেছিল, কেননা ওরা বলতেছিল যে সালাদটাও কি তোমার দেখাতে হবে। আর আমি বললাম হ্যাঁ অবশ্যই, আমার হাজব্যান্ডের হাতে সবচেয়ে ফেভারিট একটা জিনিস আমার, তো অবশ্যই তো দেখাতে হবে। আর সে খুবই মজার করে সালাদটা মাখায়। আর ওইদিকেও অনেক দিন যাবৎ মার বাড়িতে ছিলাম, তাই একটু কষ্ট লাগতেছে, কেননা আজকে চলে যাব, খুবই মিস করব মাকে, বোনদেরকে। আর যেহেতু আমার বাবা নেই, তো বাবার কথা তো সবসময় মনে পড়ে, তাকে অনেক বেশি মিস করি। আর কখনো বলতে পারিনি বাবা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল, এখন চলে যাওয়ার পালা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।